অসহায় দরিদ্র পরিবারের মাঝে মাননীয় প্রধানমন্ত্রীর উপহার খাদ্য সামগ্রী বিতরণ করেন ঢাকা-৬ আসনের মাননীয় সংসদ সদস্য ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ সাঈদ খোকন। বৃহস্পতিবার ৩০শে মে সকাল ১১টার সময় পুরান ঢাকার ধোলাইখাল সাদেক হোসেন খোকা খেলার মাঠে অতি দরিদ্র পরিবারের মাঝে খাদ্য সহায়তা বিতরণ করা হয়ে থাকে। এ সময় মোহাম্মদ সাঈদ খোকন বলেন, জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী আজ। জিয়া পরিবারের কোনো সদস্য জিয়ার মৃত্যু বিচার চায়নি। আমরা ধারণা করছি এই মৃত্যুর সাথে বিএনপির নেতাকর্মীরাই জড়িত। বিচার চাইতে গেলেই বোঝা যাবে এই মৃত্যুর সাথে বিএনপিরাই জড়িত। তিনি আরও বলেন, জাতি জানতে চায় এই মৃত্যুর সাথে কারা জড়িত।
জানতে চায় কে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং কে এই হত্যাকাণ্ডের মধ্যে লাভবান হয়েছে, আমরা সেটা জানতে চাই। এবং আমি বিশ্বাস করি এই হত্যাকাণ্ড যখন উন্মোচিত হবে একদিন না একদিন, যারা আজকে বড় বড় কথা বলে, যারা চুন থেকে পান খসলে ওই মাজারে গিয়ে শ্রদ্ধাঞ্জলি জানায়, তাদের অনেকেই এর মধ্যে ফেসে যাবে। সুতরাং আরেকজনের দিকে অঙ্গুলি নির্দেশনা না করে আসুন সত্যটাকে আমরা উন্মোচন করি। আমার প্রাণপ্রিয় নেত্রী দীর্ঘ বছর অপেক্ষা করেছে জাতির জনক বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচার সাধারণ আইনে করেছেন তিনি। তিনি ইচ্ছে করলে সামারি ট্রায়াল করতে পারতেন, তিনি ইচ্ছে করলে বিশেষ ট্রাইব্যুনালের ব্যবস্থা করতে পারতেন, স্বল্পতম সময়ের মধ্যে এই হত্যাকাণ্ডের বিচার করে দিতে পারতেন, তিনি করেননি। তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। তিনি জানতেন বাংলাদেশের মানুষকে, দোষীদেরকে মুখোশ উন্মোচিত করবার জন্যে তিনি স্বাভাবিক প্রক্রিয়ায় একটি সাধারণ নাগরিক যে অধিকারটুকু রাখে সেই অধিকার বলে তিনি বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের প্রকাশ্যে বিচার করে প্রমাণ করেছেন তিনি আইনের শাসনে বিশ্বাসী।